চোখ লাল, চুলকানি বা পানি পড়ছে? চিন্তা নেই, অনেক সময় চোখের অ্যালার্জি। আসুন জেনে নিই সাধারণ কারণ আর ঘরোয়া সমাধান। ১. ধুলোবালি ও ময়লা। নিয়মিত ঠান্ডা পানি দিয়ে চোখ ধুয়ে নিন। ২. ফুলের পরাগরেণু বা পোলেন। বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করুন। ৩. আই মেকআপ বা কসমেটিক্স। মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স এড়িয়ে চলুন এবং ঘুমানোর আগে ভালোভাবে পরিষ্কার করুন। ৪. দীর্ঘক্ষণ মোবাইল বা কম্পিউটার। প্রতি ২০ মিনিট পর চোখকে বিশ্রাম দিন। ৫. খাওয়া দাওয়া অ্যালার্জি। যেসব খাবারে অ্যালার্জি হয় তা এড়িয়ে চলুন। ৬. কন্ট্যাক্ট লেন্স ও সলিউশন। পরিষ্কার রাখুন আর দীর্ঘ সময় পরে রাখবেন না। ৭. ধোঁয়া ও দূষণ। বাইরে বের হলে মাস্ক ব্যবহার করুন। ৮. আবহাওয়ার পরিবর্তন, গরম বা ঠান্ডা, হঠাৎ তাপমাত্রার পরিবর্তন থেকে চোখকে সুরক্ষা দিন। ৯. পোষা প্রাণীর লোম নিয়মিত পরিষ্কার করুন এবং চোখে হাত দেবেন না। তবে যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা চোখ ফুলে যায়, তাহলে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন। এরকম SasthoTips পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SasthoGuru পাশে আছে, থাকবে।